নমস্কার বন্ধুরা, রিনা দত্ত কন্টাই চ্যানেল থেকে সবাইকে শুভ শারদীয়া। সপ্তমীতে অনেকগুলো ঠাকুর দেখেছি, তার মধ্যে প্রথম দুটো ঠাকুর যেটা দেখেছি সেটা আপনাদের দেখাচ্ছি। একটা হচ্ছে রাজস্থানের শীষমহল, ওটা হচ্ছে আপনার ইয়ুথ গ্রিল ক্লাবের, কন্টাই ইউথ গ্রিল ক্লাবের। আর এটা দেখুন খুব সুন্দর, মানে যদিও আমি এগুলো সামনে থেকে রাজস্থান বেড়াতে গিয়ে সবই দেখে এসেছি, তবুও আবার এখানে দেখে আশ্চর্য হয়ে গেলাম, এত কাঁচ বসিয়েছে, নিখুঁতভাবে কাজ, পুরো রাজস্থানের এটাকে তুলে ধরেছে। রাজস্থানি গান, রাজস্থানি যে মানসিংহের যে তরোয়াল, ঢাল তরোয়াল, সমস্ত এগুলো এখানে দেখানো হয়েছে। দেখুন পরপর। অনেক দূর দূরান্ত থেকে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম, উড়িষ্যা থেকে সবাই আসছে এগুলো দেখার জন্য। তো ব্যয়বহুল হচ্ছে প্যান্ডেল, আর অনেক দিন থেকেই তৈরি হচ্ছে, অতএব লোক তো আসবেই। এই যে সব ঢাল তরোয়াল এগুলো রেখে তৈরি করেছে, খুব সুন্দর। এখানে রাজস্থানি গানও হচ্ছে, তো কপিরাইটের জন্য আমি গানগুলো মুছে দিয়েছি। ভেতরটা এত সুন্দর, কি বলবো, যেন চকচক মকমক করছে একদম। যে মানসিংহের প্রথমেই তার মূর্তি দেখলাম, মানসিংহের মূর্তি। এবারে চলুন ভেতরে, পুরো কাঁচের একদম, পুরো লাইটিং করে কাঁচগুলো একদম চকচক করছে সব। আপনারা আসুন, ভিডিওটা দেখুন, দিয়ে আসুন। আমি যে দেখেছিলাম এর ভেতরটা একই টাইপের, তো সেগুলো হচ্ছে বেলজিয়াম কাঁচ, আর এটা হচ্ছে এগুলো কাঁচ। তো এবারে লাইটিং দিয়ে এত সুন্দর লাগছে ওটা, মানে ওখানে দেখলে তো আপনার মাথা ঘুরে যাবে কিভাবে তৈরি করেছে। মানসিংহের কত উঁচুতে প্রাসাদ, সত্যি রাজা রাজরাজের দেশ, মানে এত সুন্দর, না দেখলে বিশ্বাস করবেন না আপনারা। এখানেও আসুন, একই রকমের। এই যে দুর্গা প্রতিমা, আপনাদের চতুর্দিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এরপরে যাব আমি কাঁথির যে বস্ত্র মেলা, এরপরে যাব নান্দনিক ক্লাবে যাব। এখানে বস্ত্র মেলা চলছে, দূর থেকে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, দেখুন ভিড় প্রচুর। এই প্যান্ডেলটাও রাজস্থানের সোনার কেল্লা, আপনারা সবাই জানেন সোনার কেল্লা সিনেমাটা। এটা হচ্ছে মানসিংহের তৈরি সোনার কেল্লা। এখানে শুটিং হয়েছিল। এখানটা দেখুন দূরে দেখা যাচ্ছে আপনার ফেলুদা আপনার সিনেমাটা যে ফেলুদা ছিল বা উনি যে পুরো সিনেমাটা পরিচালনা করেছিলেন, ওনার নামটা আমার এই মুহূর্তে মনে আসছে না। হ্যাঁ, আর পরে নামটা মনে আসলে আমি অ্যাড করে দেব। শুটিং করছে এখানে সত্যজিৎ রায়, সরি, সত্যজিৎ রায়ের সোনার কেল্লা। আমি এটাও দেখে এসেছি, এটাও একই রকম, কিন্তু এটা ভেতরটা অনেকটা ঢুকতে হয়েছিল, কিন্তু এখানে তো প্যান্ডেল যেহেতু সামনেই করে দিয়েছে, সেটাও আশ্চর্যতম দেখার মতন জায়গা। এখানেও প্রচণ্ড ভিড় আর সত্যি খুব সুন্দর। অনেকগুলো দেখলাম, তার মধ্যেই দুটোকে আমার আর একটা দেখাবো আপনার দ্বারকা। এটা ভেতরটা দুটো দুটো করে প্রত্যেক দিন দেখাবো। অনেক প্যান্ডেল ঘুরেছি তো ঠিক মনে পড়ছে না। এই যে গুপি বাঘা ফিরে এলো ফিরে এলো ফিরে এলো যে গানটা হয়েছিল, দেখুন এই যে এটা দিয়েছে এখানে। তারপরে ভেতরে এখানে দুর্গার মূর্তি, এটা দেখার পর বাইরে বেরিয়ে যেতে হবে। এই প্যান্ডেলটাও ভালো, খুব সুন্দর করেছে। তাহলে এখানে রাখি বন্ধুরা, কেমন লাগলো লাইক কমেন্ট।